ব্যবসা বাণিজ্য ভিত্তিক নিয়মিত আয়োজন বিজনেস আওয়ারে zakia tazin সঙ্গে আছি আপনাদের।
সাইকোলজিক্যালি নিজেকে কনভিন্স করেছিল আমার কোনো স্পেশাল পজিশন নাই।
আসলে আমি কেউ কাছে বলতেও পারছি না যে আমি সালমান এফ রহমানের এগেইনস্টে আমি কিছু বলবো।
সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তানজিনকে দেখে লোপুট দৃশ্য দেন সালমান এফ রহমান। ছলে বলে তাকে কাছে টেনে নেন। অন্যদিকে তানজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে দিয়ে হয়ে ওঠেন সালমানের প্রিয়জন। বাহির ভেতর সম্পূর্ণ বিপরীত রূপ সালমান এফ রহমানের।
রিয়েলাইজ প্রফিট, এটার টেন্ডেন্সিটা এখনো পর্যন্ত আমাদের অনেক কম।
যেটাকে বলে, হ্যাঁ।
হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্য সমালোচিত সালমান এফ রহমান। এবার তার নারী কেলেঙ্কারি ফাঁস হলো। ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থা পরিচালক এমডি শফিউল আলম মুনিরের স্ত্রী টিভি উপস্থাপিকা জাকিয়া তানজিন। সালমান এফ রহমান এই ব্যবসায়ীর সুন্দরী স্ত্রীকে কেড়ে নিয়েছেন, এমনকি কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য। এবার এমনটি অভিযোগ করলেন তিনি।
তাজিন যেটা করলো ওই দিনই খুব তাড়াহুড়া করে চলে যাওয়ার, ওর জাস্ট
এই প্রসঙ্গে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মুনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, জাকিয়া তানজিন একসময় শেয়ার মার্কেট বিষয়ে নিউজ প্রেজেন্টার হিসেবে বিটিভিতে কাজ করতেন।
বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি zakia tazin.
তখন থেকে তার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলে যে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকের ধারণা তাদের মধ্যে একটা বাজে সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের প্রভাবটা পড়েছে আমার এবং আমার সন্তানের উপর।
আমার ছেলের আমি কাস্টডি যেতে পারবো না, মানে এটা আমি মানে পৃথিবীর কোথাও আছে কিনা। আমি
একটা সময় মনিরকে নিজের স্ত্রী তানজিনকে তালাক দিতে বলেন সালমান এফ রহমান। এ প্রসঙ্গে মনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যান তার অফিসে এবং সেখানে তিনি বলেন যে তুমি তানজিনকে ডিভোর্স দিবা 48 ঘন্টার মধ্যে। সেই সঙ্গে 300 টাকার একটা স্টাম্প দেখিয়ে বলেন যে তুমি এখানে সই করবা।
সালমান এফ রহমান সাহেব খুব শর্ট টেম্পার্ড লোক, হঠাৎ করে উত্তেজিত হয়ে যান।
ভুক্তভোগী এই ব্যবসায়ী বলেন, ওই স্টাম্পে 8টি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনো কোনো কোম্পানিকে নিজের কোম্পানি বলে দাবি করতে পারবো না, আর স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলে কোথাও কোনো অভিযোগ করতে পারবো না।
আমি তাজিনের এগেইনস্টে সোশ্যাল মিডিয়া বা কোনো পত্রিকায় কোনো স্টেটমেন্ট দিতে পারবো না।
মনির আরো বলেন, তখন আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধ কি, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, আমাদের ফ্যামিলি আছে। তিনি বলেন, না, তা হবে না, সোজা পথ হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে তুমি ডিভোর্স নোটিশ পাঠাবা এবং তাকে ডিভোর্স দিবা।
আমি সাহস নিয়ে বলেছি আমি এটা সিগনেচার করব না।
তিনি আরো বলেন, তানজিনকে ডিভোর্স দেওয়ার জন্য সালমান এফ রহমান আমাকে এরকম প্রেশার দেওয়ার পরেও আমি রাজি হলাম না। তারপর থেকে বিষয়টি প্রকাশ্যে আসলো এবং আমার উপর ওপেনলি অ্যাটাক শুরু হলো। তবে এর আগ পর্যন্ত বিষয়টি গোপন ছিল, এমনকি আমার অফিসের লোকজনরাও জানতো না। প্রসঙ্গত, 2020 সালে শেষের দিকে ব্যবসায়ী মুনিরের সঙ্গে তার স্ত্রী তালাক হয়ে যায়। আরও জানা যায়, সালমান এফ রহমান নারী লিপ্সতায় বলি হয়ে ব্যবসায়ী শফিউল আল মনিরকে গুম হয়ে থাকতে হয় দীর্ঘ এক মাস। মামলা হামলায় দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন।
আমরা বাঙালি বীরের জাতি, আমরা বীরের মতোই থাকবো। সবাই ভালো থাকবেন।